Hello friends, good morning. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে বাজারে যাব। এই মুহূর্তে আমার কাজের লোক এসে সব কাজকর্ম করে দিয়ে গেছে। এই বিছানাটা হচ্ছে গোডাউন, মানে ওই জামা কাপড় পরি ফেলে রাখি, পরে গোছাই, ঘুমানো হয় না। তো চলো, আর আমার মুখে দেখেছো থ্রেডিং করাতে মুখে পুরো দাগ হয়ে গেছে। চলো আমার রান্নাঘরটা দেখিয়ে দিই। আমার রান্নাঘর কাজের লোক এসে পুরো ক্লিন করে দিয়ে গেছে। আর এগুলো কাছাকাছি হবে ফেললাম যে কাচবো আজকে। মেশিনে কাঁচাটা দিয়ে চলে যাব, মেশিনে কাঁচা ভিজিয়ে চলে যাব, এসে ছাদে মেলে দেবো। এই যে ইলিশ মাছ এনেছি, ইলিশ মাছটা সত্যি বন্ধুরা খুব টাটকা, 700 টাকা করে এই ইলিশগুলো। তো একটা ওজন করেছি, দেখতে পাচ্ছ কাঁচা ইলিশ কেমন চকচক করছে। কিন্তু আজকে আমি ইলিশ মাছ করব না, ইলিশ মাছ ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে মাংস এনেছি আমার মামানের, আর এই গিলে মেটে মানে কষা করব কচকচি, ওর জন্য এনেছি পরিষ্কার টরিষ্কার করে ভালো করে। মাংস আর ভালো লাগে না, মুরগির মাংস সত্যি আর ভালো লাগে না, ওই জন্য একটু অন্যরকমভাবে করব, তাই এনেছি ইলিশ মাছ।
তারপরে এই যে তুই মার্ডার করে দিলি হঠাৎ, এই যে তোর সঙ্গে যাদের সম্পর্ক, কল লিস্ট চেক করলে বেরিয়ে যাবে।
আর মাংসটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো, আর গিলে কচকচি মানে মেটে কষা কষা করব।
বন্ধুরা চা নিয়ে বসেছি, এই যে কৌটো, আর এই যে গুরু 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 গুরু, আর এই যে মামারে পেটিকিনি খাবে, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এই যে চা খাবো, বিস্কুটটা।
সকাল থেকে মানে ঘুম থেকে উঠতে উঠতে 10টা বাজিয়ে দিই। কীরকম বলছি, 8:30টায় উঠি, উঠে বিছানায় বসে থাকি, তারপর বিছানায় বসে থাকি, এই করতে করতে 9:30টার সময় বাজারে গেলাম, বাজার করে নিয়ে এলাম। এখন চা খাচ্ছি, মাম্মানকে খাওয়াবো, তারপর রান্না বান্না করবো। চলো বন্ধুরা, স্নান করে এসেছি, এখন বাজে বেলা 2:20। এবার খাওয়া দাওয়া করব। আমার মাম্মান যেহেতু 11টার সময় খেয়েছে, ওই কারণে ওর খাওয়াটা একটু দেরি করে হচ্ছে। তো এবার মুখে ক্রিমটা মেখে নিই, ক্যামেরাটা সেট করে দিই।
যতবার ফেসে আমি থ্রেডিং করিয়েছি, যতবার ততবার আমার গালের 12টা বেজে গেছে। তারপরেও করাই, পুজোর আগে আগে মেকআপ টেকআপ করি তো, তার জন্য করাই। মানে থ্রেডিংটা করলে পশমটা থাকে না গালের, আর মেকআপটা বেশি বসে এবং সুন্দর লাগে। কিন্তু দুঃখের বসে এখন ঠিক হতে এক সপ্তাহের উপর লাগবে। চলো আজকে রান্নাবান্না দেখিয়ে দিই কী রান্না করলাম। ইলিশ মাছ রেখে দিয়েছি, মুরগির মাংস রেখে দিয়েছি, ইলিশ মাছটা কালকে খাবো বলে। আর চিকেন তো আমার সবসময় থাকে। আজকে আমি কি করেছি চলো। এই যে এটা হচ্ছে গিলা মেটে মানে কষা, আর এই যে ঢ্যাঁড়স ভাজি। আজকে তেমন ঝামেলা রান্না করিনি। আর এটা হচ্ছে তোমার লেবু, আর এই যে আমার মামানের মাংস ভাত। এই যে বন্ধুরা, এই খেয়ে দিয়ে বিছানায় এলাম। শরীরটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, তো এখন একটু রেস্ট করব। এমনিতেই আমার ফেসের যা অবস্থা, আর মেকআপ টেকআপ দিতে পারছি না, গাল আমার এখনও ফুলে আছে, ঠিকই হচ্ছে না, ভালো লাগছে না বন্ধুরা। সবাই পুজোর শপিং করছে, আমি কিছু শপিং করতে পারলাম না এখনও অবধি, মনটা আমার খুবই খারাপ। দেখি কবে শপিং করতে পারি। যাই হোক, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানাবেন।